একটা কালার, একটা কালার, একটা কালার।
এই একটা ব্ল্যাক আছে।
এটা এরকম খুলছে গে,
এইটাই তো কথা, এই অবস্থা।
এই জিনিসটা ময়লা হবে বেশি না?
ও এটা ওইগুলো ওইগুলো একটু ভিন্ন আর এটা একটা ভিন্ন, বুঝছো?
এটা একটু ভিন্ন।
হুম, তবে এখানে যে এক ধরনের ওই যে ক্লিপগুলি আছে না গোল, এগুলো কিনে আবার এর সাথে বাইরে দিলে পরে আর একটু দেখলে সুন্দর লাগবে, বুঝছো?
হুম হুম হুম।
সেটা দেখতে আবার একটু সুন্দর লাগবে তখন, চাইলে ওটা করা যায়।
ও এটা তো ব্ল্যাকও আছে।
ব্ল্যাক
কোনটা স্ট্যান্ডার্ড?
আমার কাছে তো কালারের মধ্যে এটাই ভালো লাগে। তোর কাছে পিঙ্ক কালার ভালো লাগে?
ওর পিঙ্ক বাদ দাও, পিঙ্ক নোংরা হবে বেশি।
প্রাইস কত এটা? ওটা ওই যে আমার যে সাইজটা, যে আমি যেটা হ্যাঁ আমি মেয়ের বড় সাইজ, হ্যাঁ ওইটা দুইটা দিয়ে দেন বারোশো টাকা। বাসার থেকে আমরা নিয়ে করে বেরিয়েছি, আপনার দোকান থেকে বাকি, কারণ এখান থেকে নিয়ে গেছি, এখানেই আসছি।
হ্যাঁ,
আরে রে, ওর পা তো বড় হয়ে দেখি কেমন লাগে। এই এই কালারটা না নদী পছন্দ করে দিয়ে।
আমি নিউ মার্কেটে আসলে এই দোকানে আসি, কারণ এই দোকানের জুতাগুলো অনেক বেশ ভালো অ্যান্ড কমফোর্ট। আর আমি এই যে এই টাইপের একটা জুতা নিয়েছি, এই যে এই যে এই যে না এইটা না, এই যে আমি এই টাইপের জুতাটা নিয়েছি আমার সাইজে, এই জুতাটা ভালো। আর এই যে এই টাইপের নিয়েছিলাম জুতা,
হুম, এটা নেবো রে।
এটা
যদি নেন দামাদামি করবো না, পঞ্চাশ টাকা কম রাখা যাবে, ছয়শো পঞ্চাশ।
দিবা তো বটে, নিতে চাই দিতে চাও না, তার পাশে হবে না।
চলো।
ছয়শো এখনকার লাগে সব।